ঈদ-উল ফিতরের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সদকাতুল ফিতর, যার অর্থ হচ্ছে ঈদ-উল ফিতরের সদকা। ইসলাম ধর্মে এটি zakat al fitr হিসেবেও পরিচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফিতরা নারী, পুরুষ এবং ছোট বড় সবার জন্য নির্বিশেষে বাধ্যতামূলক করেছেন। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
প্রত্যেক মুসলিম নারী পুরুষের উপর সদকাতুল ফিতর বা ফিতরা আদায় করা ওয়াজিব। খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে তাগিদ দিয়েছেন। পাঁচটি খাদ্যদ্রব্য দ্বারা সদকাতুল ফিতর আদায়ের কথা এসেছে। সেগুলো হলো গম, যব, কিশমিশ, খেজুর, পনির। এসবের মধ্যে গমের পরিমাপ হলো অর্ধসা আর বাকিগুলোর পরিমাপ একসা। আমাদের দেশে সতর্কতামূলক একসা মানে 3 কেজি 300 গ্রাম আর অর্ধসা মানে 1 কেজি 650 গ্রাম হিসাব করা হয়। যার যার সামর্থ্য অনুযায়ী যে কোনো একটি দিয়ে অথবা খাদ্যদ্রব্যটির বাজার মূল্য সমপরিমাণ টাকা দিয়ে যে কেউ ফিতরা আদায় করতে পারবেন। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে, ফিতরা আদায়ের উত্তম সময় হল ঈদুল ফিতরের নামাজের আগেই তা আদায় করে দেয়া, অর্থাৎ ঈদের জামাতের আগেই এটি আদায় করতে হয়। বিভিন্ন সময়ে বর্ণিত হাদিসেও এ বিষয়ে তাগিদ দেয়া হয়েছে। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, প্রত্যেক গোলাম, আজাদ, পুরুষ, নারী, প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক মুসলিমের ওপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর হিসেবে খেজুর হোক অথবা যব হোক একসা পরিমাণ আদায় করা ফরজ করেছেন এবং লোকজনের ঈদের সালাতে বের হওয়ার আগেই তা আদায় করার নির্দেশ দিয়েছেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অপর হাদিসে এসেছে, আমরা একসা পরিমাণ খাদ্য অথবা একসা পরিমাণ যব অথবা একসা পরিমাণ খেজুর অথবা একসা পরিমাণ পনির অথবা একসা পরিমাণ কিশমিশ দিয়ে সদকাতুল ফিতর আদায় করতাম। এছাড়া ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন সালাতের উদ্দেশ্যে অতি ভোরে রওনা হওয়ার আগেই zakat ফিতরা আদায় করে দিতে নির্দেশ দিতেন। Sangeeta Shah, Bijoy TV news desk.